অটো মেশিন দ্বারা কিভাবে ম্যাচ লাইট বানানো হয় আপনাদেরকে আজকে সেই ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন ম্যাক্স কিভাবে বানানো হয়। আগেকার মানুষ বলতো দেশ লাইট বা ম্যাচ। সে ম্যাচটি দেখুন, প্রথমে কাঠ সুন্দর করে কাঠ এর মিলে নিয়ে যেয়ে সুন্দর করে চিকন খাতার মতো করে পাতলা করতে হবে। সেগুলো পাতলা করার পরে সেগুলো প্রসেসিং করবে। প্রসেসিং করার পরে দেখুন কাঠি তৈরি করবে মেশিনে ঢুকিয়ে দিয়ে, অটো মেশিনে হাতের স্পর্শ ছাড়াই দেখুন কতগুলো কাঠি হয়ে যাচ্ছে। সেই কাঠি থেকে দেখুন কিভাবে ম্যাচ লাইট তৈরি হয়। এখন তো মানুষ মনে করেন ম্যাচ লাইট এগুলো কি চিনেই না, ম্যাচ বক্স কি এটাও চিনে না। দেখুন কি সুন্দর করে কাঠি বাঁশের ঝাড়ির মতো ছোট ছোট কাঠি তৈরি হয়ে গেল। এগুলো কাঠি দেখুন কিভাবে মেশিনের দ্বারাই কাঠি তৈরি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটি। দেখুন বাছাই করা হচ্ছে সেই কাঠিগুলো এবং বিষ প্রয়োগ করা হবে, মানে বারুদ, বারুদ দিয়ে কিভাবে ম্যাচ বানানো হয় সেই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে অটো মেশিন দ্বারা কত কি কাজ করা যায়। এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন ম্যাচ লাইট বানানো কমপ্লিট হয়ে যাচ্ছে, কিভাবে বিষ ভরতাছে ম্যাচ লাইটে, মানে বারুদ ভরতাছে। এই ম্যাচ লাইট দিয়ে আপনারা যে কোনো জায়গাতে আগুন ধরাতে পারবেন। ম্যাক্স বক্স তৈরি করা হচ্ছে, তৈরি করে এগুলো প্যাকেটিং করা হবে এবং প্রসেসিং করা হবে। আপনাদের কাছে কেমন লাগতেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম ভিডিও কি আপনারা কখনো দেখেছেন? না দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দেখা সেরা ভিডিও কিভাবে ম্যাচ বানানো হয়। অনেকেই কিন্তু আমরা দেখতাম না যে কিভাবে ম্যাচ তৈরি করে, সেই জিনিসটা আজকে দেখতে পেয়ে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা দেখতে পাচ্ছেন হাতের স্পর্শ ছাড়াই কিভাবে ম্যাচ তৈরি করা হয় মেশিন দ্বারা। চলেন দেখা যাক সম্পূর্ণ ভিডিও। দেখুন বাছাই করিচ্ছে একটা একটা করে কিভাবে, সম্পূর্ণ অটো মেশিন দিয়ে। এগুলো তো আর পাওয়া যায় না, এখন গ্যাস লাইট পাওয়া যায়, ম্যাচ লাইট আর ব্যবহার কেউ করে না। এইগুলোকে ম্যাচ বলে আমাদের গ্রামের ভাষায়। আপনাদের এলাকায় কি ভাষায় পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু বন্ধুরা।
এগুলো এখন বক্স করবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটি সবাই করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নতুন প্রজন্ম যারা আছে তারা কিন্তু এই ম্যাচ চিনে না, এই জন্য ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে অলস করে রাখবেন, তাহলে সবার আগে আপনার ভিডিওটি আপনার কাছে পৌঁছাবে। এই জন্য ফলো করে দিয়ে।